আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোরআন মাজিদের 30 পারা 89 নম্বর সূরা আল ফাজর, মক্কা অবতীর্ণ। ফাজর শব্দের অর্থ হচ্ছে ভোরবেলা, প্রভাত, সকালবেলা। রুকু 1, আয়াত সংখ্যা 30। আলহামদুলিল্লাহ, এ পর্বে আমরা প্রথম পর্বে 1 থেকে 10 নম্বর আয়াত অর্থসহ তিলাওয়াত করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল ফাজরি, কসম উষার কসম, প্রভাতের কসম, সকালের। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালায়ালিন আশরি, আর 10 রাত্রির। আশরি। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াশ-শাফই ওয়াল ওয়াতরি, কসম জোড়া ও বিজুরের, জোড় ও বিজুরের। 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাইলি ইজা ইয়াসরি, এবং রাতের যখন তা বিদায় নিতে থাকে। 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল ফি যালিকা কাসামুন লিযি হিজরি, এর মধ্যে আছে কি কোনো কসম বুদ্ধিমানের জন্য? 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদি, হে মুহাম্মদ, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক কেমন আচরণ করেছেন আদ জাতির সাথে? 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইরামা যাতিল ইমাদ, ইরাম গোত্রের যারা ছিল সুউচ্চ স্তরের অধিকারী। 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, সৃষ্টি করা হয়নি যাদের মতো শক্তিশালী কোনো দেশে। 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসামুদ আল্লাযীনা জাবু সাখরা বিল ওয়াদ, আর সামুদ জাতির সাথে যারা উপত্যকায় পাথর কেটে বানিয়েছিল ঘরবাড়ি। 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, আর ফেরাউনের সাথে কিলক অধিপতি। এবার যারা গবেষণা করেন কোরআন নিয়ে তাদের জন্য প্রতিটি শব্দ অর্থ সহ ভেঙ্গে ভেঙ্গে বলা হচ্ছে। 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কসম আল ফাজরি, উষার সকালের ভোরবেলার। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর লায়া আল লাইলি, লায়া লায়ালিন, রাত্রির, আশরি আশরিন 10। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কসম আস-সাআফিম জোর, ওয়া উ আল ওয়াতরিম বিজোর বিজোরের। 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া এবং আল্লাইলি রাতের, ইজা যখন, ইয়াসরিম তা বিদায় নিতে থাকে। 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হালফি যালিকা, এর মধ্যে আছে কি, কাসামুন কোন কসম, লিল্লাযী ইজরিন বুদ্ধিমানের জন্য। 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম তারাব, আপনি কি দেখেননি, কাইফা কেমন, ফাআলা আচরণ করেছেন, রাব্বুকা আপনার প্রতিপালক, বি আদিন আদ জাতির সাথে।
বিআদিন আদ জাতির সাথে। 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইরামা ইরাম গোত্রের জাতি অধিকারী আল ইমাদ সৌচ্চ স্তম্ভের। 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাতি যাদের লাম ইউখলাক সৃষ্টি করা হয়নি, মিসলুহা তাদের মতো, ফিল বিলাদি দেশসমূহে। 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর সামুদা সামুদ জাতির সাথে, আল্লাযিনা যারা জাবু কেটে বানিয়েছিল, জাবু কেটে বানিয়েছিল, আস-আখরাম পাথর, বিলওয়াদ বিলওয়াদ উপত্যকায়। 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর ফি আউনা ফেরাউনের ফিরআউনা ফিরআউনা ফেরাউনের সাথে জিল আউতাদ কিলক অধিপতি। প্রথম পর্বে 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত বলা হলো। এবার সূরা ফাজরের শিক্ষা। সূরা ফাজরের 1 নম্বর শিক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা কসম করে যে কথা বলতে চেয়েছেন তা হলো, হে কাফেররা, তোমাদেরকে অবশ্যই শাস্তি দেয়া হবে। এতে জানা গেল যে কাফের মুশরিকদের পরকালীন শাস্তি সুনিশ্চিত। 2 নাম্বার শিক্ষা হচ্ছে, যারা আল্লাহ তাআলার কসম করে বলা কথায় সন্দেহ, সংশয় ও অবিশ্বাস করে, অন্য কথায় যারা কুরআন মাজিদকে আল্লাহর বাণী মনে করে না, তাদেরকে বিশ্বাস করার জন্য স্বয়ং আল্লাহর কসমের উপর আর কিছুই থাকতে পারে না। 3 নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা যে চারটি জিনিসের নামে কসম করেছেন সেইগুলি মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় তিনি সেই সব জিনিসের কসম করেছেন। তবে তিনি কসম করেছেন যে কথাগুলি বলেছেন সেটাই মানুষের আসল বিবেচ্য বিষয়। 4 নাম্বার শিক্ষা হচ্ছে ফজর ওয়াক্ত মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এ সময় রাতের বিদায়ী ফেরেশতা ও দিনের আগত ফেরেশতা একত্রিত হয় এবং ফজরের নামাজে কোরআন তেলাওয়াত শুনে। সুতরাং আমাদেরকে ফজরের নামাজে জামাতে আদায়ের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।